ব্লু বার্লেস গোল্ড আর্চেঞ্জেল মাদি, ও দুই বোন।
দুই বোন ভাই। জি
কালারটা দেখেন দর্শক, একদম ডিপ কালার। সবগুলা মাদি কবুতর।
জি ভাই।
একটা রাজশাহী মিলি, একটা রাজশাহী সবজি, একটা রাজশাহী মাক্সি, একটা রাজশাহী মাক্সি চুইঠাল মাদি।
জি জি
দর্শক চার কালারের চারটা মাদি, চার দুই এক জোড়া, লাল চুল্লি এক জোড়া, টোটাল দুই জোড়া।
জি জি।
দুই জোড়া আজকে কত চান?
আজকের জন্য মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
জোড়া একসাথে প্যাকেজে মেরে দিলেন।
জি ভাই।
এক জোড়া ময়না ঝাঁক আর এক জোড়া চিলা, তাও অরেঞ্জটা।
জি, বিআরপিএফসি ক্লাবের
তিন জোড়াই বিআরপিএফসি ক্লাবের না?
একটা কবুতর একটা এক খালি রাখা আছে, বাকিগুলা কাইটা দেওয়া হয়েছে ভাই।
একটা কবুতরে শুধু ট্যাগ রাখা আছে, বাকিগুলো সব কাইটা দেওয়া হয়েছে। আসসালামু আলাইকুম প্রিয় কবুতর পালক বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুবই ভালো আছি। আজকে বরাবরের মতো নতুন আরও একটি ভিডিও নিয়ে চলে আসছি কিন্তু রিয়াদ ভাইয়ের কবুতরের দোকানে। প্রতিটা ভিডিওতে রিয়াদ ভাই কিন্তু একদম ভরপুর কিছু প্যাকেজ দিয়ে থাকে। আর আজকে যেমন ছাড়াছাড়ি করার জন্য কবুতর নিয়ে আসছে রিয়াদ ভাই, ঠিক তেমন এক ঝাঁক রেসারের একটা প্যাকেজ নিয়ে আসছে, যার দাম শুনে আপনারা খুবই অবাক হবেন। তো চলুন আমরা দেরি না করে রিয়াদ ভাইয়ের সাথে কথা বলি, তার মোবাইল নাম্বার লোকেশনগুলো জানি। রিয়াদ ভাই আসসালামু আলাইকুম।
সালাম ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, কি অবস্থা আপনার?
আলহামদুলিল্লাহ ভাই, চলছে আলহামদুলিল্লাহ।
চলছে। আজকে কি কি আছে বলেন?
আজকে রেসার আছে, তারপরে রাজশাহী গিরিবাজ, গিরিবাজ কালারিং কিছু কবুতর আছে, মাদি আছে, মানে নানা রকম কবুতর আছে, সব ধরনের বাম্পার অফারে আছে কবুতর যাবে।
সব ধরনের কবুতর আছে ইনশাআল্লাহ।
আগের ভিডিওর থেকে কম দামে ভিডিও কবুতরের দাম যাচ্ছে।
আচ্ছা, আগের ভিডিও চাইতে কম দামে থাকবে, বাম্পার অফার থাকবে, তাই তো?
জি, bumper offer.
আচ্ছা, আপনার mobile number location?
Narayanganj Rupganj Gazi Setu, mobile number zero one double eight five zero five eight three four five. Imo WhatsApp দুটোই খোলা আছে। ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে দুই জায়গায় ডেলিভারি করে থাকি।
ঠিক আছে, চলেন কবুতরগুলো দেখাই। বিসমিল্লাহির রহমানির রহিম। রিয়াদ ভাই কি দিলেন প্রথমেই?
জি ভাই, মাক্সি গড় একটা মাদি,
মাক্সি গররা একটা মাদি, ফুল ফ্রেশ,
ফুল ফ্রেশ চুরি মুজাওয়ালা, মাকড়া চোখের
ফুল ফ্রেশ চুরি মুজাওয়ালা মাকড়া চোখের একটা মাদি। দর্শক মাক্সি গররা মাদি, মাদিটা কি রানিং? ডিম বাচ্চা করছে আগে?
রানিং মাদি ভাই, ডিম বাচ্চা করা মাদিটা আজকের জন্য মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
কত চান মাদিটা? মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ। জি
দর্শক মাক্সি গররা মাদি ফুল ফ্রেশ মাত্র তিনশো পঞ্চাশ টাকা। রিয়াদ ভাই কি দিলেন?
জি ভাই, আর্চেঞ্জেল মাদি ভাই।
কি ছটফটে দর্শক দেখেন, ব্লু বার্লেস গোল্ড আর্চেঞ্জেল মাদি।
জি ভাই,
দর্শক দেখেন ব্লু বার্লেস গোল্ড, একদম খুবই ইউনিক একটা কবুতর।
খুব রেয়ার।
এটা কিন্তু সচরাচর হাতে গোনা খুবই কম, খুবই কম দর্শক। ব্লু বার্লেস গোল্ড আর্চেঞ্জেল, এটা হচ্ছে একটা মাদি কবুতর, তাই না?
জি ভাই,
আচ্ছা, মাদিটা কত চান ভাই আজকে?
মাদিটা আজকের জন্য মাত্র পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা আর্চেঞ্জেল মাদি।
জি ভাই, আর্চেঞ্জেল মাদি।
দর্শক ব্লু বার্লেস গোল্ড আর্চেঞ্জেল মাদি মাত্র পাঁচশো টাকা।
জি
রিয়াদ ভাই এবার কি দিলেন?
জি ভাই, চুয়া চন্দন মাদি।
চুয়া চন্দন মাদি।
জি ভাই,
দর্শক চুয়া চন্দন মাদি কবুতর, এটা কি?
দুই বোন ভাই।
ও দুই বোন।
জি।
কালারটা দেখেন দর্শক, একদম ডিপ কালারের কবুতর। কত চান পার পিস?
এক পিস নিলে ছয়শো, দুই পিস নিলে এক হাজার।
এক পিস নিলে ছয়শো, দুই পিস নিলে একদম একদম এক হাজার।
এক হাজার একদম।
দর্শক দুইটাই মাদি কবুতর, দুইটাই বোন। কারো কাছে লাগলে দুইটা মাদি নিতে পারেন, নাহলে একটা চাইলেও একটা নিতে পারেন। একটা ছয়শো, দুইটা এক হাজার।
জি।
এই মুহূর্তে আমরা কি দেখতেছি ভাই?
রাজশাহী গিরিবাজ মাদি ভাই।
রাজশাহী গিরিবাজ মাদি,
রাজশাহী মিলি গিরিবাজ মাদি।
রাজশাহী মিলি গিরিবাজ মাদি। খালি উড়বে আর টাপাট টাপাট করে ডিগবাজি দিবে।
জি ভাই।
দর্শক এগুলা উড়বে আর ডিগবাজি দিবে, প্রচুর উড়বে এই কবুতরগুলা।
রাজশাহী মাক্সি মাদি।
রাজশাহীর মাক্সি মাদি, ওরে রাজশাহী গিরিবাজ দিতে ভরে ফেলছেন।
জি। রাজশাহী মাক্সি চুইঠাল মাদি।
রাজশাহী মাক্সি চুইঠাল মাদি। দর্শক সব কালারের মাদি আছে, সবগুলা রাজশাহী কবুতর, সবগুলা মাদি কবুতর।
জি ভাই।
একটা রাজশাহী মিলি, একটা রাজশাহী সবজি, একটা রাজশাহী মাক্সি, একটা রাজশাহী মাক্সি চুইঠাল মাদি।
জি জি।
দর্শক চার কালারের চারটা মাদি, চার ধরনের, সবগুলা ডিম বাচ্চা করা।
সবগুলা ডিম বাচ্চা করা ভাই।
পার পিস কত করে চাচ্ছেন?
এক পিস সাতশো, চার পিস দুই হাজার।
এক পিস সাতশো, চার পিস দুই হাজার টাকায়।
দুই হাজার।
দর্শক দেখেন প্রতিটা কবুতর রানিং কবুতর, প্রতিটা কবুতর কি ডিম বাচ্চা করছে?
প্রতিটা কবুতর ডিম বাচ্চা করা ভাই।
ঠিক আছে। রিয়াদ ভাই কি দিলেন ভাই?
জি ভাই। বক পাখি ভাই।
বকপাখি। কি কবুতর এটা?
রয়্যাল টেডি মাদি।
রয়্যাল টেডি মাদি। দাঁড়াইছে তো অনেক সুন্দর করে ভাই। এই যে দেখেন তিন আঙ্গুলের উপরে দাঁড়াইছে।
র বিডের কবুতর ভাই।
রবিডের কবুতর না, রয়্যাল টেডি।
জি।
এটা কি রামপুরি মাদি?
রামপুরি মাদি। জি জি।
দুইটা দুই প্যাটার্নের, দুইটাই পাকিস্তানি।
দুটোটাই পাকিস্তানি,
স্ট্যান্ডিং গেট আপ দেখেন দর্শক, দুইটাই মাদি কবুতর।
দুটোটাই মাদি কবুতর।
কোনটা কত চান?
একটা মাদি এক হাজার, দুইটা মাদি পনেরোশো।
একটা মাদি এক হাজার, দুইটা মাদি মাত্র পনেরোশো।
পনেরোশো।
একটা রয়্যাল টেডি, একটা রামপুরি।
জি
দর্শক যেটা বুকে কালো আছে এটা রাম রয়্যাল টেডি, আর এটা হচ্ছে রামপুরি। দুইটা মাদি, একটা এক হাজার, দুইটা মাত্র পনেরোশো টাকা। রিয়াদ ভাই কালদম,
জি ভাই। ফুল ফ্রেশ কালদম মাদি,
ফুল ফ্রেশ কালদম মাদি। দর্শক চোখটা না দেখলে তাই না, পাকিস্তানি কালদম মাদি।
পাকিস্তানি কালদম মাদি।
এটা কি?
এটাও মাদি, দুইটাই মাদি, কালদম full fresh.
দুইটাই মাদি, কালদম full fresh, Full fresh কালদম মাদি। দর্শক পাকিস্তানি কালদম, কোনো ফাটা ফুটা কাটা ছেড়ে কিচ্ছু নাই, তিল পরিমাণ কোনো ফাটা ফুটা নাই।
জি। কি তিল পরিমাণ ফাটা নেই ভাই।
দর্শক দেখেন কারো কাছে মাদি একটার জায়গায় দুইটা লাগলেও নিতে পারেন, অনেকের কাছে দুইটা নর পড়ে আছে, মাদি পাচ্ছেন না। এই যে রিয়াদ ভাই আপনাদের জন্য মাদি নিয়ে আসছে। কোনটা কত চান?
এক পিস মাদি সাতশো, দুই পিস মাদি বারোশো।
হ্যাঁ বুঝি নাই, বুঝি নাই।
এক পিস মাদি সাতশো, দুই পিস মাদি বারোশো।
এক পিস মাদি সাতশো, দুই পিস মাদি মাত্র বারোশো টাকা।
জি।
দর্শক একটা সাতশো, দুইটা মাত্র বারোশো। এটা কি দিলেন ভাই?
পাকিস্তানি ঝাঁকগলা মাদি, সব পিঠের কবুতর, সব মাদি যাবে ভাই, এখন মাদি যাবে।
পাকিস্তানি ঝাঁকগলা মাদি সাপ পিঠের। এটা কি? আজকে তো পুরো মাদির বন্যা বসায় দিছে। দর্শক দেখেন দুইটাই মাদি, পাকিস্তানি ঝাঁকগলা।
আরো আছে ভাই।
এটা কি মাদি?
পাকিস্তানি ঝাঁক গলা মাদি, লাল গিয়ারের।
লাল গিয়ারের, পাকিস্তানি ঝাঁকগলা লাল গিয়ারের মাদি, তিনটা মাদি দর্শক, যার যেটা লাগে এটা নিতে পারেন, জাস্ট স্ক্রিনশট দিয়ে দেন, যার যেটা ভালো লাগে সেটা নিতে পারবেন। কত চান পার পিস?
এক পিস মাদি সাতশো, তিন পিস মাদি পনেরোশো।
এক পিস মাদি সাতশো, তিন পিস মাত্র পনেরোশো।
জি
ঠিক আছে। রিয়াদ ভাই এটা কি দিলেন?
জি ভাই। লাল চুল্লি।
লাল চুল্লি। এটাও কি দোনোটা মাদি নাকি?
না জোড়া ভাই,
যেই পরিমাণ মাদি দিতেছেন মাশাআল্লাহ।
ভাই এটা জোড়া ভাই।
এই দুটো হচ্ছে জোড়া লাল চুল্লি।
জি লাল চুল্লি।
দর্শক লাল চুল্লি জোড়া, কারণ আমরা তো প্রচুর মাদি দেখতেছি দর্শক, কারণ এগুলা আপনাদের চাহিদার শীর্ষে থাকা যে মাদিগুলা ওইগুলাই আমরা পাচ্ছি। তারপরও লাল চুল্লি এটা হচ্ছে জোড়া।
হুম,
মাদিটা তো ছটফট করে খালি। এটা কি
গলা কষা চুই না জোড়া।
গলা কষা চুইনা জোড়া লাল গিয়ারের, এটা মাদি, নর এটা।
জি জি
দর্শক তোমার এইখানে কি কাজ, তুমি ওখানে যাও। এটা দর্শক এই যে দেখেন গলা কষার জোড়া, চুইনা এক জোড়া, লাল চুল্লি এক জোড়া, টোটাল দুই জোড়া।
জি জি।
দুই জোড়া আজকে কত চান?
আজকের জন্য মাত্র তেরোশো পঞ্চাশ টাকা ভাই, দুই জোড়া।
দুই জোড়া মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
জি
দর্শক দুই জোড়া মাত্র তেরোশো, তোমার এখানে কিন্তু দিক যাও, তেরোশো পঞ্চাশ টাকা। সব ডিম বাচ্চা করা,
ভাই, চুই না তো আমার কাছে ডিম বাচ্চা করা, আর লাল চুল্লি ডিম বাচ্চা করা, ডিম থেকে উঠানো ভাই।
ঠিক আছে, দুই জোড়া মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। রিয়াদ ভাই কি দিলেন?
জি ভাই। পাঙ্কি ফ্যাটের জোড়া ভাই,
পাঙ্খি ফ্যাটের জোড়া। দর্শক পাঙ্খি পাঙ্খি ফ্যাটের একটা জোড়া দেখলাম আমরা।
এক জোড়া।
কবুতরগুলো খুবই ছটফটে কবুতরগুলো আজকের, মাশাআল্লাহ।
সিলভার পাঙ্কি এখন ফ্যাটের তিনটা জোড়া যাবে ভাই।
সিলভার পাঙ্কি ফ্যাটের তিন জোড়া যাবে না?
এই আরেকটা জোড়া,
আমরা তিন জোড়ার একটা প্যাকেজ দেবো। এটা হচ্ছে সিলভার পাঙ্কি ফ্যাটের জোড়া। টোটাল দুই জোড়া দেখলাম, আরো একটা জোড়া দেখবো আমি ফাঁকে আপনাদের চোখটা দেখাইতে চাই। এটা কি সিলভার পাঙ্কি ফ্যাট?
এই আর জি,
সিলভার পাঙ্কি ফ্যাটের এই আরো একটা জোড়া, টোটাল তিন জোড়া।
যেরকম ছাড়াছাড়ি করতে পারবেন সেরকম ডিম বাচ্চা করতে পারবেন ভাই।
আচ্ছা কত চান এই তিন জোড়া আজকে?
আজকের জন্য মাত্র বাইশশো টাকা ভাই, বাইশশো।
মাত্র বাইশশো, দুই হাজার টাকা।
যান ভাই দুই হাজার টাকা। জি
দর্শক সিলভার পাঙ্কি ফ্যাটের তিন জোড়া মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার।
রিয়াদ ভাই ময়না ঝাঁক,
জি কালো ময়না যাক চুইঠাল,
কালো ময়না ঝাঁক চুইঠাল। দর্শক আমরা ছাড়ার আগে আপনাদের গিয়ারটা দেখালাম এই কারণে যে দূর থেকে গিয়ারটা অনেক সময় বোঝা যায় না। দেখেন সাদা ঠোঁটের চুইঠাল ময়না ঝাঁক, নর না মাদি? এটা
এটা নর, এই যে ভাই এর মাদি।
এই হচ্ছে মাদি, লাল গিয়ারের দুইটাই দুইটাই সাদা ঠোঁটের না?
জি
এই যে দর্শক দোনোটাই কিন্তু সাদা ঠোঁটের কবুতর। ডিম বাচ্চা কেমন করে এগুলা?
ভাই নিজের বাচ্চা নিজে করে ভাই।
এগুলা নিজের বাচ্চা নিজে করে না, কোনো রকম সমস্যা নাই।
জি না না, অরেঞ্জ চিলা।
এটা কি অরেঞ্জ চিলা, এটা মাদি, দর্শক এক জোড়া অরেঞ্জ চিলা, এক জোড়া ময়না ঝাঁক, কালারিং এর হট কালেকশন।
জি এটা
দর্শক আজ থেকে পাঁচ বছর আগে ময়না ঝাঁক আর চিলা শুনলেই মানুষ সিরিয়াল ধরে দাঁড়ায় থাকতো যে ভাই আমাকে দেন। আর আজকে দুই জোড়া একসাথে প্যাকেজে মেরে দিলেন, এক জোড়া ময়না ঝাঁক আর এক জোড়া চিলা, তাও অরেঞ্জটা।
জি ভাই, জি জি, আজকের জন্য একদম দুই হাজার।
কত চান এই দুই জোড়া আজকে? একদম দুই হাজার।
জি, এক জোড়া নিলেও দুই হাজার, দুই জোড়া নিলেও দুই হাজার।
আয় হায়, এক জোড়া নিলেও দুই হাজার, দুই জোড়া নিলেও দুই হাজার। দর্শক এক জোড়া ময়না ঝাঁক, এক জোড়া অরেঞ্জ চিলা।
জি
রিয়াদ ভাই কি দিলেন এখন?
জি ভাই, সবজি রেসার বাচ্চা।
সবজি রেসার বাচ্চা, মানে এগুলা শুধু রেস করাবে,
জি জি, এখন আকাশ দেখে নাই ভাই, না,
এগুলো এখন আকাশ দেখে নাই। সবজি রেসারের বাচ্চা দর্শক দেখেন মাশাআল্লাহ। খালি যারা রেস করতে চান তারা এইসব কবুতর কালেকশন করতে পারেন। এটা কি রেড চেকারের বাচ্চা, জোড়া বাচ্চা।
রেড চেকারের বাচ্চা ভাই। জি, জোড়া বাচ্চা ভাই।
দর্শক এক জোড়া রেড চেকারের বাচ্চা, এক জোড়া সবজি রেসারের বাচ্চা, দুই জোড়া বাচ্চা।
জি জি,
এগুলো কি রেস করানো যাবে?
অবশ্যই ভাই, এখন আকাশ দেখে নাই কবুতর।
এখন আকাশ দেখে নাই দর্শক। কত চান এই দুই জোড়া বাচ্চা আজকে?
আজকের জন্য মাত্র ষোলোশো টাকা ভাই, ষোলোশো, ষোলোশো।
মাত্র ষোলোশো। দর্শক মাত্র ষোলোশো টাকা হলে এই বাচ্চা দুটো আপনারা নিতে পারবেন। যারা রেস করাইতে চান, সামনে শীত আসতেছে, উড়াবেন আর ট্রেনিং করাবেন, সাথে রেসও করতে পারবেন। এখন কি দিলেন ভাই?
বাগা
বাঘা জোড়া, লাল গিয়ারের যেটা, এটা তো মাদি, এটা হচ্ছে নর।
জোড়া। জি,
চোখ দেখেন না কবুতর গুলার দর্শক, একদম ফুল ভাইব্রেশনওয়ালা কবুতর।
কবুতর পাল্লা করবেন, উড়াবেন, ডিম বাচ্চা করবেন, তারপরে
আচ্ছা এটা কি বাঘা নর?
বাগা নর ভাই। ওর মাদি আমার হাতের তো দুইবার ছুটলো এখন নিয়ে। ওই যে, এই যে মাদি।
এটা হচ্ছে তার মাদি না?
জি ভাই, প্যাটার্ন দেখেন কবুতর প্যাটার্ন।
এই দুটো হচ্ছে একটা জোড়া দর্শক। এটা হচ্ছে মাদিটা, এটা হচ্ছে নরটা, এই আর একটা নর, আর এই হচ্ছে তার মাদি। টোটাল দুই জোড়া, এই কি তিন জোড়া দিবেন দর্শক?
তিন জোড়া,
তিন জোড়ার একটা প্যাকেজ যাবে।
তিন জোড়া বাগা।
এটা কি মাদি?
জি জি
এটা নর। এই টোটাল তিন জোড়া বাগার প্যাকেজ।
জি, সব ডিম বাচ্চা করা ভাই।
সব কি ডিম বাচ্চা করা? সব ডিম বাচ্চা করা কবুতর দর্শক। চোখটা দেখেন এই ফাঁকে। কত চান এই তিন জোড়া আজকে?
তিন তিন জোড়া আজকের জন্য মাত্র বাইশশো টাকা, বাইশশো, দুই হাজার দুই একদম ভাই।
মাত্র দুই হাজার দুইশো। একদম একদম দুই হাজার দুইশো টাকা হলে দর্শক এই তিন জোড়া বাঘা কবুতর আপনারা নিতে পারবেন, তাও ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে। ভাই racer, maxi racer, maxi racer full running জোড়া
racer, maxi racer ভাই, ভাই প্যাকেজ দেবেন, প্যাকেজ।
প্যাকেজ দিবেন মাক্সি রেসারের। এটা নটটা না, এটা মাদিটা দর্শক দেখেন মাশাল্লাহ।
এটা নটটা
কয় জোড়ার প্যাকেজ যাবে?
তিন জোড়ার প্যাকেজ দেবে ভাইয়া।
তিন জোড়ার প্যাকেজ যাবে দর্শক। এটা হচ্ছে মাক্সি রেসার নর, এ হচ্ছে মাক্সি রেসার মাদি।
জি জি,
আচ্ছা তিন জোড়ার প্যাকেজ দর্শক। আমরা আরেকটা প্যাকেজ দেখবো আপনাদের। দেখেন কবুতরগুলো খুবই অ্যাক্টিভ। এ হচ্ছে কি মাক্সি রেসার নরের চোখ দর্শক, মাক্সি রেসার নরের চোখ দেখতেছি আমরা।
তো
দেখেন প্রতিটা কবুতরের চোখ দেখেন।
এই যে ভাই তার মাটি।
এটা হচ্ছে মাক্সি রেসার মাদি।
জি জি,
টোটাল তিন জোড়া, সবগুলাই কি রেস করা যাবে?
এদের বাচ্চা দিয়ে রেস করতে হবে, এই একটা ছাড়লে থাকবে না,
একটাও ছাড়লে থাকবে না, না?
একটাও থাকবে না ভাই।
এদের বাচ্চা কাচ্চা রেস করাইতে হবে।
এদের বাচ্চা কাচ্চা রেস করতে হবে ভাই।
কত চান তিন জোড়া আজকে?
আজকের জন্য মাত্র ছাব্বিশশো টাকা।
মাত্র ছাব্বিশশো।
এক জোড়া নিল ছাব্বিশশো, তিন জোড়া নিল ছাব্বিশশো।
এক জোড়া নিলেও ছাব্বিশশো, তিন জোড়া নিলেও কিন্তু ছাব্বিশশো। দর্শক তিন জোড়া মাক্সি রেসার মাত্র ছাব্বিশশো। ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে?
হান্ড্রেড হান্ড্রেড ডিম বাচ্চা গ্যারান্টি ভাই।
ঠিক আছে। রিয়াদ ভাই, সবজি রেসার,
জি ভাই, সবজি রেসা,
সবজি রেসার দর্শক, এটা মাদি, এটা নর।
এটা মাদি, এটা নর,
দর্শক দেখেন রানিং জোড়া না?
রানিং জোড়া,
রানিং জোড়া দর্শক, খুবই অ্যাক্টিভ একটা কবুতর। এগুলো কি রেসিং?
রেস করা আছে ভাই, তিন জোড়াই বিআরপিএফসি ক্লাবের।
তিন জোড়াই বিআরপিএফসি ক্লাবের না?
একটা কবুতর একটা এক খালি রাখা আছে, বাকিগুলা কাইটা দেওয়া হয়েছে ভাই।
একটা কবুতরে শুধু ট্যাগ রাখা আছে, বাকিগুলো সব কাইটা দেওয়া হয়েছে। বিআরপিএফসি ক্লাবের সবজি রেসার,
এক জোড়া মিলি রেসা,
মিলি রেসার। দর্শক এক জোড়া মিলি রেসার। এটা কি নর না মাদি?
এটা নটটা, এই যে ভাই তার মাদিটা।
এই হচ্ছে তার মাদিটা।
জি
টোটাল তিন জোড়া।
জি
তিন জোড়ায় কি রানিং তিন জোড়া ডিম বাচ্চা করা?
জি ভাই, তিন জোড়া রানিং, তিন জোড়া ডিম বাচ্চা করা। এই ভিতরের দিকে যাও,
হুম, সব তো জোড়া জোড়া মেলানো আছে।
সব জোড়ায় জোড়া ভাই।
কত চান তিন জোড়া আজকে?
আজকের জন্য মাত্র তিন হাজার টাকা ভাই।
মাত্র তিন হাজার।
জি জি
তিন জোড়া রেসার, তিন জোড়ায় বিআরপিএফসি ক্লাবের।
জি
দর্শক মাত্র তিন হাজার টাকা নিতে পারবেন। ডিম বাচ্চা তো ঠিকঠাক আছে।
জি ভাই,
রিয়াদ ভাই কি দিলেন?
কালো বাবরা ভাই,
কালো বাবরা,
রামপুরি গেটাবে ভাই।
রামপুরি গেটআপের। এটা হচ্ছে মাদি, এটা নর।
জি জি,
দর্শক রানিং একটা জোড়া, মাশাআল্লাহ দেখতে কিন্তু অনেক সুন্দর, চোখটা দেখেন। এটা কি
জাগ গলা জোড়া।
ঝাঁকগলা মুজাওয়ালা জোড়া?
জি
ঝাঁকগলা মুজাওয়ালা জোড়া। দর্শক এক জোড়া বাবরা, এক জোড়া ঝাঁকগলা মুজাওয়ালা জোড়া, দুই জোড়া, দোনো জোড়াই রানিং, দোনো জোড়া ডিম বাচ্চা করা।
হ্যাঁ, দোনো জোড়া রানিং, দোনো জোড়ায় ডিম বাচ্চা করা, একদম পনেরোশো।
কত চান দোনো জোড়া আজকে? একদম একদম পনেরোশো টাকা হলে দর্শক এই দুই জোড়া আপনারা নিতে পারবেন আজকে মাত্র পনেরোশো টাকা।
জি জি
রিয়াদ ভাই কি দিলেন এটা?
জি ভাই, দুধ খাকি জোড়া।
দুধ খাকি জোড়া।
জি
নর্মাদি কোনটা?
ভাই, মুজালাটা মাদি, মুজা ছাড়াটা নর।
মুজাওয়ালাটা দর্শক মাদি, আর মুজা ছাড়াটা নর, দুটাই বিগ সাইজের না?
সাইজ দেখা ভয় পেন না ভাই। হ্যাঁ, দুধ খাকি আরো একটা জোড়া।
দুধ খাকি আরো একটা জোড়া। দর্শক আজকে কিন্তু অনেক ধরনের কবুতর আছে, যার যে কবুতরটা পছন্দ হয় অবশ্যই আপনারা কালেকশন করে নেবেন। রিয়াদ ভাই কিন্তু সমগ্র বাংলাদেশে ডেলিভারি করে দিতে পারে।
গিয়ে আরেকটা জোড়া।
দুধ খাকি আরো একটা জোড়া, টোটাল তিন জোড়া।
জি,
তিন জোড়া দুধ খাকি দর্শক। এটা প্রবাদই আছে, খাকি কখনো ফাঁকি দেয় না। তো এই হচ্ছে কবুতর, এগুলা এগুলা হচ্ছে উড়াইতেও পারবেন যেমন, ডিম বাচ্চাও করতে পারবেন। আমি একটু চোখটা দেখাইতে চাই, দেখেন কবুতরগুলা।
পাঁচচল্লিশ পাল্লা করা আছে ভাই, এখান থেকে পাঁচটা কবুতর।
আচ্ছা, তিন জোড়া কত চান?
তিন জোড়া একদম আজকের জন্য বাইশশো টাকা ভাই।
বাইশশো একদম, একদম বাইশশো টাকা হলে তিন জোড়া খাকি দর্শক আপনি নিতে পারবেন।
জি একদম।
সব ডিম বাচ্চা করবে তো না ভাই?
জি,
এটা কি আবার
মাকড়া বাগা জোড়া।
মাকড়া বাগা জোড়া দর্শক, এটা হচ্ছে মাদি, এটা নর। নর মাদি দুইটাই মাকড়া, দুইটাই মুজোওয়ালা, দুইটাই মাকড়া, দুইটাই মুজোওয়ালা বাগা দর্শক।
জি জি, চুইঠাল বাগা জোড়া।
চুইঠাল বাঘা জোড়া, এটা নর, এটা মাদি, দুইটাই মুজোওয়ালা দর্শক, দোনোটাই কিন্তু মুজোওয়ালা না, একটা মুজোওয়ালা আর একটা চুরি মুজা না।
জি কেন? জি, উজালা। জি,
এটা কি
চুইঠাল বাগা আর একটা জোড়া।
চুইঠাল বাঘা আরো একটা জোড়া, টোটাল তিন জোড়া।
জি না,
আরো থাকবে দর্শক, তিন জোড়া বাঘা, এক জোড়া মাকড়া, এক জোড়া চুইঠাল আর এক জোড়া চুইঠাল বাঘা, টোটাল তিন জোড়া।
জি, তিন জোড়া আজকের জন্য মাত্র চব্বিশশো টাকা।
কত চান এই তিন জোড়া? মাত্র চব্বিশশো, বাইশশো টাকা দর্শক, তিন জোড়া মাত্র বাইশশো টাকা হলে আজকে নিতে পারবেন।
যান বাইশশো টাকা ভাই। জি,
তিন জোড়া বাঘা কবুতর মাত্র দুই হাজার দুইশো টাকা। ভাই এটা কি?
রাজশাহী মিলি
সেই মিলি জোড়া দর্শক, রাজশাহী মিলি জোড়া, এক জোড়াই দিবেন একদম same same।
জোড়া, এটা এক জোড়াই দিব ভাই, Same to same
দেখেন দর্শক, একেবারে same to same carbon copy. নরমাদি কোনটা?
ভাই, সামনেটা নট, পিছেরটা মাটি।
এটা মাদি, এটা নর।
জি জি,
কত চান জোড়াটা আজকে?
আজকের জন্য মাত্র এক হাজার টাকা এই জোড়াটা।
মাত্র এক হাজার।
জি
রাজশাহীর মিলি, এগুলো ডিগবাজি দিবে দর্শক, এগুলো কিন্তু ডিগবাজি দিবে।
জি জি
রাজশাহী মিলি গিরিবাজ মাত্র এক হাজার টাকা।
জি,
ঠিক আছে জিয়াদ ভাই,
পুরান ঢাকার ঐতিহ্য ভাই,
পুরান ঢাকার ঐতিহ্য হাই ফ্লায়ার গিরিবাজ, হাই ফ্লায়ার সবুজ গলা গিরিবাজ দর্শক, এই পায়ে কিন্তু ট্যাগ লাগানো আছে।
হাই ফ্লায়ার গিরিবাজ, সবুজ গলা গিরিবাজ, হাই ফ্লায়ার।
এ দুইটা কি জোড়া?
এই দুটা জোড়া ভাই,
এই দুইটা জোড়া।
এই আরেকটা জোড়া।
এগুলো সব পুরান ঢাকার কবুতর, সব পুরান ঢাকার কবুতর দর্শক।
জি,
টোটাল দুই জোড়া গেল, কয় জোড়া থাকবে এখানে?
তিন জোড়া ভাই,
এখানে তিন জোড়া কবুতর থাকবে দর্শক আজকে। সবগুলা হচ্ছে হাই ফ্লায়ার কবুতর, খালি নিবেন আর উড়াবেন। এগুলা কি?
এটাও জোড়া।
এটাও জোড়া, টোটাল তিন জোড়া।
জি,
সবগুলা কেমন উড়ে এগুলা বলেন তো?
এটা চার ঘন্টার মতো উঠবে ভাই।
চার ঘন্টার মতো উড়বে না? ছাড়াছাড়ি করা যাবে?
জি, হান্ড্রেড হান্ড্রেড ভাই।
কত চান?
এগুলো একদম আজকের জন্য দুই হাজার টাকা ভাই।
একদম দুই হাজার টাকা।
জি জি,
তিন জোড়া হাই ফ্লায়ার গিরিবাজ পুরান ঢাকার। ভাইব্রেশন তো করতেই আছে, এই থামো না, তো ভাইব্রেশন কিসের? মাত্র দুই হাজার।
মাত্র দুই হাজার।
এবার কি দিলেন ভাই?
বুদাপেস্ট বললেও ভুল হবে না ভাই।
কিন্তু কবুতরটা দর্শক একটা জিনিস দেখাইতেছে, চোখটা দেখছেন?
কবুতর যদি ছয় ঘন্টার আগে নেমে যায় টাকা ডাবল রিটার্ন হবে।
চোখটা দেখেন খালি, কবুতরের চোখটা দেখেন কি পরিমাণ জল জল করতেছে। কিছু কিছু কবুতর সেটা রাজশাহী গিরিবাজ হোক আর যেগুলো হোক, চোখ মনে হয় যে হেডলাইটের মতো জ্বলে। রানিং জোড়া,
রানিং জোড়া,
এ হচ্ছে মাদি।
মাদি।
পুরো এই প্যাকেজটাকে আলোকিত করে দিল এই কবুতর জোড়াটা। মাশাআল্লাহ। এগুলোকে তো ডিগবাজি দেয়।
জি,
কয় জোড়া দিলেন?
তিন জোড়া।
তিন জোড়াই থাকবে, তিন জোড়াই রানিং, তিন জোড়া ডিম বাচ্চা করা।
জি, তিন জোড়াই রানিং, তিন জোড়াই ডিম বাচ্চা করা।
এগুলা কি ডিগবাজি দিবে তো?
জি, তিন জোড়া আজকের জন্য মাত্র চব্বিশশো টাকা ভাই।
কত চান তিন জোড়া আজকে? মাত্র চব্বিশশো।
জি, তিন জোড়া।
তিন জোড়া রাজশাহী সবজি গিরিবাজ, রাজশাহী সবজি গিরিবাজ দর্শক তিন জোড়া মাত্র চব্বিশশো টাকা হইলে নিতে পারবেন।
জি,
এখানে তো ভাইঙ্গা নেওয়ার কোনো সুযোগ নেই, ভাইঙ্গা নেওয়ার কোনো সুযোগ নেই দর্শক।
না ভাই।
একসাথে তিন জোড়া মাত্র চব্বিশশো টাকা। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।